নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজ নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা বাচ্চাদের ভীষণ সুস্বাদু আর স্বাস্থ্যকর খাবারের রেসিপি, বা টিফিনে দিতে পারেন, খুব অল্প সময় হয়ে যায়। এই যে আমি পরোটাটা ভাজছি, এটার জন্য কিন্তু আমি কোনো আটা বা ময়দা মেখে নেইনি বা বেলিও নেই। কত সহজে অল্প সময় কিভাবে আপনি এই হেলদি খাবারটি তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আর তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম, আমি ভেঙে নিয়েছি, তার মধ্যে অল্প লবণ দিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। আপনারা কটা খাবার বানাবেন বা কটা পরোটা বানাবেন তার উপরেই ডিমের পরিমাণটা নির্ভর করবে। নুন আর গোলমরিচ গুঁড়োটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প সময় হয়ে যায় খাবারটা বন্ধুরা, আর ভীষণ হেলদি, আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। ডিমটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি
দেখুন কিছু সবজি নিয়েছি কেটে, পেঁয়াজ, গাজর, শসা আর ক্যাপসিকাম নিয়েছি আমি। এই পেঁয়াজ, গাজর, শসা আর ক্যাপসিকামটা আমি একটা পাত্রে একসাথে ঢেলে নিচ্ছি। বন্ধুরা আপনারা চাইলে অন্য কোনো সবজিও দিতে পারেন, তবে মনে রাখবেন একটু নরম আর যেসব সবজি সাধারণত কাঁচা খাওয়া হয় সেই ধরনের সবজিই নেবেন। আর দিয়ে দিচ্ছি দেখুন এর মধ্যে নুন, নুনটা স্বাদ মতো দেবেন। নুনটা ভালো করে আমরা মিশিয়ে নেব সবজির সাথে। মিশিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো, তাহলে কী হবে, এই সবজিগুলো নরম হয়ে যাবে। দেখুন আমি সবজিটা সরিয়ে রাখলাম। এরপর আর একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। 1 কাপ ময়দার সাথে হাফ কাপ সুজি দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। ময়দা, সুজি আর লবণটা আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। একবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালো হবে না, হয়তো দানা দানা থেকে যাবে ময়দা সুজি, অথবা খুব বেশি পাতলাও হয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প জল দিয়ে ভালো করে ঘেঁটে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিন।
আর জলটা কিন্তু রুম টেম্পারেচারের ইউজ করতে হবে, ঠান্ডা বা গরম জল কিন্তু এখানে ইউজ করা যাবে না। আর একটু 2-3 মিনিট হাতে টাইম নিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পাতলা একটা ব্যাটার তৈরি হবে।
ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে আবার সবজি নিয়ে চলে এসেছি। সবজিতে নুন মাখার ফলে সবজিটা নরম হয়ে গেছে, আর একটা একটু জল জল ছেড়েছিল, সেই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। তারপর একটু টমেটো কেচাপ দিয়ে দিন এর মধ্যে, টমেটো কেচাপ আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিন, তাহলে সবজির টেস্টটা বদলে যাবে আর বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করবে। আর জলটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, নুন মেখে রাখার পরে একটু জল ছাড়বে সবজি দিয়ে, জলটাকে ফেলে দেবেন। আর টমেটো কেচাপ আর গোলমরিচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিন। দেখুন আমার প্রিপারেশান সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খুব অল্প সময়ের ব্যাপার। এবার আমি একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করবেন না। তার মধ্যে সামান্য কয়েক ফোঁটা আপনি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিন। সানফ্লাওয়ার অয়েলটা অবশ্যই একটা খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে নেবেন। তারপরে ব্যাটারটা একটা হাতা দিয়ে ব্যাটারটা দিয়ে দিন, দিয়ে এইভাবে ধোসার মতো পাতলা করে ছড়িয়ে দিন। দেখুন খুব আস্তে আস্তে করে ছড়িয়ে দেবেন। আর তাওয়াটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে, না হলে কিন্তু ফ্রাই প্যানে লেগে যাবে।
দেখুন কত সুন্দর ছোট ছোট ছিদ্র তৈরি হচ্ছে আস্তে আস্তে, ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে ছিদ্রটা তৈরি হচ্ছে তাতে বুঝতে পারবেন যেটা আস্তে আস্তে ভেতর থেকে পরোটাটা তৈরি হয়ে যাচ্ছে, কাঁচা থাকবে না। ওপর থেকে যখন এরকম টেনে যাবে, দেখুন উপরে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অটোমেটিক্যালি তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। খুন্তি দিয়ে একটু কিন্তু লেগে যায়নি, একটু আলগা করে নিয়ে ওপর থেকে আবার কয়েক ফোঁটা সানফ্লাওয়ার অয়েল ছড়িয়ে দিন। আর খুন্তি দিয়ে যাতে পরোটাটা চারিদিকে লেগে যায় সেভাবে আমি যেহেতু অল্প তেল আমি এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনি যদি ময়দা মেখে পরোটা বানাতে যান তাহলে কিন্তু অনেক বেশি তেল আপনাকে ইউজ করতে হয়। মাত্র কয়েক ফোঁটা তেলে কিন্তু একটা সুন্দর পরোটা এখানে এভাবে তৈরি হয়ে যাবে। আর মাখো বেলো সেই ঝামেলাটাও কিন্তু এখানে থাকলো না। এবার আমরা যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম, একটা ছোট হাতা দিয়ে ডিমের ব্যাটারটা এরকম ওপর থেকে আমরা ছড়িয়ে দেব। ওপর থেকে দিয়ে একটু হাতার পিঠ দিয়ে ডিমটাকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি আরও এক হাতা দিয়ে দিয়েছি, যেহেতু হাতাটা ছোট আমি দু হাতা ডিমের ব্যাটারটা এখানে আমি ইউজ করছি। ডিমের ব্যাটারটা এভাবে ছড়িয়ে দেওয়ার পরে আবার আস্তে করে আমরা পরোটাটাকে উল্টে দেব। দেখুন
অপর পিঠটা ভাজা হতে হতে আমরা এদিকটায় আবার যে সবজিটা আমরা রেডি করে রেখেছিলাম সেই সবজিটা চামচ দিয়ে এভাবে লম্বা করে দিয়ে দেব।
তারপর এক খুন্তির সাহায্যে রোলের মতো এভাবে মুড়িয়ে দেব। এর ফলে এই রোলের মতো মুড়িয়ে দিলে কি হবে, বাচ্চাদের হাত দিয়ে ধরে খেতে সুবিধা হবে আর টিফিন বক্সেও আপনার খাবারটা দিতে অনেক সুবিধা হবে। দেখুন তৈরি হয়ে গেল
ইনস্ট্যান্ট এগ রোল। এগ পরোটা রোলও বলতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করে আর এই ধরনের খাবার কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর রেসিপিটি পেয়ে আপনারা কতটা উপকৃত হলেন সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ভালো না লাগলে সেটাও জানাবেন। তাহলে thank you so much. দেখা হবে পরের কোনো রেসিপিতে। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।